মুরগির বাচ্চা ফোটার 4 থেকে 5 দিন পর থেকে আপনারা এই চিকিৎসাটা করলে আপনাদের মুরগির বাচ্চার জীবাণু সমস্যা, পাতলা পায়খানা, কাশ, সর্দি এবং পায়খানা যদি জনিত যত সমস্যা আছে সবগুলোই দূর হবে। মুরগির বাচ্চা আমরা সকলেই ফুটিয়ে থাকি, কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো বাঁচে না শুধু আমাদের নিজের বুধের ভুলের জন্য। মুরগির বাচ্চা ফোটার পরে শুধু যদি মায়ের সাথে ছেড়ে দিয়ে রাখেন, মায়ের সাথে রাখেন, কোনো ট্রিটমেন্ট আপনারা যদি না করেন প্রাকৃতিক বা কৃত্রিম, তাহলে আপনাদের মুরগির বাচ্চা টিকবে না। মুরগির বাচ্চাকে আপনারা পালন করতে হলে সারা বছর মুরগির বাচ্চা চিকিৎসা করতে হবে, কোনোভাবে কোনো অবহেলা করা যাবে না। একটি মুরগি একটি স্বপ্ন, আপনার একটি মুরগি থেকে আপনি হাজার মুরগি করতে পারবেন, শুধু যদি একটু পরিশ্রম করেন, একটু অবহেলা না করেন। তো আমরা মুরগি পালন করে সফল হই এই কারণেই, যেটা মানে অনেকে জানেন অনেকে জানেন না, কারণ আমরা কোনোদিনও কোনো অবহেলা করি না, মুরগির বাচ্চার সবসময় পরিচর্যাগুলো ঠিক রাখি। আজকে ওদের 4 থেকে 5 দিন বয়স, আলহামদুলিল্লাহ ওরা সুস্থ আছে, ভালো আছে। আপনারা মুরগির বাচ্চাগুলোকে কখনো মায়ের সাথে এভাবে ছেড়ে দিবেন না। আপনারা যদি মায়ের সাথে ছেড়ে দেন, এই ঠান্ডাতে আপনার মুরগির বাচ্চা সবগুলা মারা যাবে। আপনি মাটাকে এভাবে বেঁধে রাখবেন, বেঁধে না রাখলে আপনার মুরগির বাচ্চা একটা টিকবে না। শীতে অনেকে মুরগি পালন করতে চান না, বাচ্চা ফোটাতে চান না, কিন্তু আমার কাছে শীতকাল গরমকাল উভয় কালে মুরগির বাচ্চা ফুটাতে ভালো লাগে মুরগি দিয়ে বা ইনকিউবেটরে। আমার কাছে মনে হয় যে শীতকালে আর রোদ্রে দিবেন। তো আমি দেখাই আপনাদেরকে যে চিকিৎসাটা আপনারা করবেন মুরগির জন্য। 4-5 দিন গেলেই আপনারা মুরগির বাচ্চার চিকিৎসাটা অবশ্যই করবেন, না হলে কিন্তু আপনার মুরগির বাচ্চার পাতলা পায়খানা বা পেটের সমস্যা দেখা দিবে।
এই পাতার রসটা খাওয়ালেই আপনার মুরগির বাচ্চার যে পেটের সমস্যাটা থাকে, মিঠে মিঠে পায়খানা, তারপর চুনা পায়খানা, এগুলো সব দূর হয়ে যাবে। বেশিরভাগ আমাশা, ডায়রিয়া শীতকালে বেশি হয়, এগুলো থাকবে না। আপনি সুস্থ অবস্থায় মুরগির বাচ্চাকে চিকিৎসা করতে হবে। অসুস্থ হয়ে গেলে বাচ্চার চিকিৎসা করলে কিন্তু আপনার মুরগি সুস্থ হবে না। তো আপনারা সুস্থ অবস্থায় এই চিকিৎসাটা করুন। এই পাতাটা হচ্ছে পেঁপে পাতা, এটা সবাই চিনে, এটা আঙ্গিনায় সব জায়গায় পাওয়া যায়। তো এটাকে সুন্দর করে ধুয়ে আপনি চেঁচে নিতে পারেন বা পাটাতে বেটে নিতে পারেন, ব্লেন্ডার করতে পারেন। তো আমি একটু বেশি নিয়েছি, আপনারা 1 লিটার পানির সাথে 5 চামচ, ছোটো চা চামচ রস নেবেন। আর আমার মুরগি বেশি, যার কারণে আমি একটু বেশি করে নিয়েছি। তো আমি এটা চেঁচে চেঁচে নিব, তবে ভালো করে পানিতে ধুয়ে নেবেন আগে। তারপর আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, পেঁপে পাতার কচি যেটা ডোগা একদম উপরের, সেই পাতাটা নিলে সবচেয়ে ভালো উপকার হবে আপনাদের।
তো এটা ছেঁচে শেষ হয়ে যাওয়ার পরে এটাকে আপনারা পানি দিয়ে পেস্ট করে নেবেন, এইভাবে ছেঁকে নেবেন। আমি ছেঁকে নিয়েছি, তার কারণ হচ্ছে এগুলো বাচ্চা মোরগ, এগুলো মাত্র 4 থেকে 5 দিন বয়স। আর বড়দের জন্য বা মাঝামাঝি আকার যেগুলা বা 15-16 দিনের বাচ্চা, সেগুলোর জন্য আমরা ছেঁকে নিই না, আমরা গোটাই দিয়ে থাকি, কিছু মানে হাত দিয়ে ডলে বা এমনিতে ইয়ে করে।
তো পানিগুলো ছেঁচে রসা নিয়ে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে আমি দিয়ে দিয়েছি এভাবে বোতল করে, কারণ বোতল করে পানি দেওয়ার কারণ হচ্ছে যাতে পানিতে না ভিজে।
তো বাচ্চাগুলোকে আমি পানিটা দিয়ে দিয়েছি। দেখুন, এই পানিটা আপনারা দুপুরে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখন শীতকাল। গরম পানির সাথে দিবেন না, ঠান্ডা পানির সাথে দিবেন।
আর আপনারা যে পাত্রটা নিচে দিবেন এটা যেন ছোট হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
গরম পানির সাথে প্রাকৃতিক চিকিৎসা করলে কিন্তু বেশিরভাগ এটা ইয়েটা থাকে না।
বড় হলে বাচ্চা মাথা ডুবে বাচ্চা মারা যাবে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন।
তবে আমি দুপুরবেলা এখন দিয়েছি, দুপুরবেলা মুরগির বাচ্চাগুলোকে বাইর করে দিয়েছি। তো মুরগির বাচ্চাকে পানি দেওয়ার আগে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনারা এরকম ছোটো পাত্রতে দিতে হবে, যে পাত্রের নিচে দেখছেন এটা কিন্তু ছোট আছে বড় আছে।
আমার মুরগির বাচ্চা সবগুলা খাচ্ছে, কারণ এজন্যে খাচ্ছে যে আমরা বাচ্চা ফোটার পরে সবসময় প্রাকৃতিক চিকিৎসাটা করে থাকি, যার কারণে আমার সবগুলা মুরগি বাচ্চা এগুলা ছাড়া পানি খায় না বা আমরা এগুলা ছাড়া পানি খাওয়াই না।
বড়গুলাতে দিলে বাচ্চাগুলো কলা ডুবে ওরা কিন্তু মারা যাবে। আপনারা ছোটোগুলাতে দিবেন, ছোটোগুলোও বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এভাবে আপনারা বোতল করে দিবেন। আমি এখানে আধা লিটার থেকে পানি কম নিয়ে নিয়েছি, কারণ এখানে আমার মাত্র 23টা 24টা বাচ্চা, এই জন্য আমি কম নিয়ে নিয়েছি।
সবগুলা পানি খাওয়ার জন্য পেরেশান হয়ে গেছে দেখুন। তো এটা যদি আপনারা নিচের যে পাত্রটা, ওটা ছোটোগুলো বাজারে পাওয়া যায় কিনতে, আপনারা অবশ্যই এভাবে দিবেন।
আপনারা বাচ্চা অনুযায়ী নিয়ে নেবেন। আর এগুলা দিয়ে রাখবেন না, সবগুলা বাচ্চা যখন খাবার হবে তখন আপনারা সরাই ফেলতে হবে। পানি খাওয়া শেষ হয়ে গেলে আপনারা পানিটা সরাই ফেলবেন, পানিটা দিয়ে রাখবেন না। অতিরিক্ত বেশি খাইলে সাইড এফেক্টের সমস্যা আছে। তবে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে যদি যত্ন করেন তাহলে শীতে ও গরমে আপনার একটা মুরগির বাচ্চা মারা যাবে না। আর মাটাকে সবসময় পায়ে বেঁধে রাখবেন, নিচে ছেড়ে দিলে যখন ছেড়ে দিবেন নিচে একটা পাটের বস্তা দিয়ে দিবেন বা যে কোনো একটা কিছু দিয়ে দিবেন, এভাবে ঠান্ডাতে ছাড়বেন না। আমি এখন দুপুরবেলা, যার কারণে শুধু ভিডিও করার জন্য আপনাদের উদ্দেশ্যে সেজন্য বাচ্চাগুলোকে বের করে নিয়ে আসি। তো একটু পরে পানি খাওয়া শেষ হয়ে গেলে আমি ভিতরে নিয়ে যাব। এইভাবে আপনারা সপ্তাহের পর সপ্তাহ, তারপর মাসের পর মাস আপনারা চিকিৎসা করলে আপনাদের এক একটা মুরগি বড় হলে এক বছর বাঁচবে না, 1-2 বছর বাঁচবে না, বছরের পর বছর বাঁচবে। কারণ প্রাকৃতিক চিকিৎসার উপরে কোনো চিকিৎসা নাই। অনেকে বলেন আমাদের মুরগির বাচ্চা শীতকালে বাঁচে না, তো তাদের উদ্দেশ্যে বলছি আমাদের মতো একটু চেষ্টা করেন, একটু পরিশ্রম করেন। একটা মুরগি এক একটা স্বপ্ন, একটা মুরগি থেকে আপনি অনেক মুরগি করতে পারেন, তবে পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। তো আজকের ভিডিওতে আমি দেখাইছি মুরগির পায়খানাজনিত সমস্যা দূর করার জন্য কি কি খাওয়ানো যায়, কি কি ওষুধ খাওয়াই বা কি প্রাকৃতিক খাওয়াতে ওষুধ হিসেবে আমরা এই একটা ওষুধ ব্যবহার করে থাকি, যেটা সকলেই জানেন। যারা আমাদের ভিডিওগুলো এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিওটা দেখে উপকৃত হন তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে সবার সাথে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।